আপনারা জানেন যে বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স দুর্ঘটনা দুর্যোগে সবার আগে সবার পাশে, তারই ধারাবাহিকতায় আমরা আনুমানিক 4টা 20 মিনিটের দিকে আমরা খবর পাই। সেই খবরের প্রেক্ষিতে গতি সেবা ত্যাগের মূলমন্ত্রে উজ্জীবিত হয়ে আমরা ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে এসে দেখতে পাই যে একটি ট্রাক ভর্তি গাড়িতে অনেকগুলো গ্যাসের সিলিন্ডার ছিল, আগুন দাউ দাউ করে জ্বলছে এবং বেশ এক্সপ্লোশন হচ্ছে, যেখানে আমাদের বেশ চ্যালেঞ্জ ছিল। আমাদের ফায়ার ফাইটার যারা আছে, আমরা যারা আছি, তাদের সকলকে সেফ রেখে আগুনটা কন্ট্রোল করা আমাদের জন্য বেশ চ্যালেঞ্জ ছিল। আগুনের ভয়াবহতা এত বেশি ছিল যে আমরা আমাদের পার্শ্ববর্তী যে স্টেশন আছে, সরাইল ফায়ার স্টেশন, সেখান থেকে আমাদের দুটো ইউনিট এসে আমাদের সাথে যুক্ত হয়েছে। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ আমাদের আগুন আমাদের পুরোটা কন্ট্রোলে চলে আসছে। এখন পর্যন্ত আমাদের কোনো জানমালের ক্ষয়ক্ষতির কোনো নিউজ নাই। তো আমরা এখন পর্যন্ত কাজ করে যাচ্ছি। আগুনের নির্বাপন শেষ হলে আমরা এক্স্যাক্টলি কী কারণে অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে আমরা সেই বিষয়টা আপনাদেরকে বলতে পারবো। আপনারা যেগুলো সিলিন্ডার দেখতে পাচ্ছেন এক ট্রাক ভর্তি, আমাদের কাউন্ট করার এখনো সময় হয়নি। আমরা এখন নির্বাপন কাজে ব্যস্ত আছি। আমরা পুরোটা কাউন্ট করে এক্স্যাক্টলি সর্বশেষ আপনাদেরকে প্রপারলি আমরা তথ্য দিতে পারবো। ধন্যবাদ।